বাস, I'm so beautiful. একটা ছোট্ট ছবি মনে মনে করুন। হয়তো আপনার ভাই আপনার খেলনা কেড়ে নিয়ে দিচ্ছে, অথবা আপনার বোন আপনার প্রিয় জিনিসটা লুকিয়ে রেখেছে। কিন্তু দিনের শেষে তারাই তো আপনার সেরা বন্ধু, আপনার সবচেয়ে বড় সমর্থন। ভাই বোনের সম্পর্ক মানে কি শুধু আনন্দ? অবশ্যই নয়। খুনসুটি, অভিযোগ, রাগ, তবে সবকিছুর পিছনে লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। ঝগড়ার পরের সেই ছোট সরি কিংবা আগের রাতে লুকিয়ে খাবার ভাগ করে নেওয়া, এটাই তো সেই সম্পর্কের আসল সুন্দর। যখন ছোট ছিলাম, হয়তো মনে হতো ভাই বোনটা মায়ের আরও বেশি প্রিয়া। কিন্তু বড় হলে বোঝা যায়, ভাই বোন মানে একটা সারা জীবনের শক্তি। তারাই হয় আমাদের জীবনের নীরব দিশারি। আপনার ভাই বোনকে আজ একটু বিশেষ অনুভব করান। ছোট্ট একটা মেসেজ, একটা আলিঙ্গন কিংবা কিছু পুরনো দিনের কথা শেয়ার করুন। ওদের জানিয়ে দিন আপনি কতটাই সুন্দর সম্পর্কের জন্য। আজই উদ্যোগ নিন। ভাই বোনের সম্পর্ককে আরও মজবুত করতে শেয়ার করুন এই ভিডিওটি আপনার প্রিয় ভাই বোনের সাথে।